আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম এবং উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ এর প্রশ্নের আয়োজনে আপনি আছেন Govt Guru ইউটিউব চ্যানেলের সাথে। পঞ্চাশটি অতি গুরুত্বপূর্ণ এই এমসিকিউগুলো জাতীয় দৈনিক পত্রিকা এবং চাকরির বিভিন্ন গ্রুপ থেকে সংগ্রহ করা হয়েছে। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের ব্যাপারে সুপারিশদানকারী প্রতিষ্ঠান হল সিডিপি। চার এপ্রিলের পর নতুন করে শুল্ক আরোপের ফলে চীনা পণ্যের উপর আমেরিকার শুল্ক এখন কত শতাংশ? চুয়ান্ন শতাংশ। ই কমার্স লেনদেনে গোপনীয়তা, অখণ্ডতা ও প্রমাণীকরণ কোন প্রযুক্তি দ্বারা নিশ্চিত হয়? এসএসএল প্রযুক্তি দ্বারা নিশ্চিত হয়। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সম্প্রতি কতজন রোহিঙ্গাকে মিয়ানমার জান্তা সরকার প্রত্যাবাসনযোগ্য বলে স্বীকৃতি দিয়েছে? পঞ্চাশ হাজার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? সংযুক্ত আরব আমিরাত থেকে। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত সংবিধান সংস্কার কমিশনের সভাপতি কে ছিলেন? অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত সংবিধান সংস্কার কমিশনের সভাপতি কে ছিলেন? জনাব বদিউল আলম মজুমদার। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি? স্বাধীনতা পদক। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? চট্টগ্রাম শহরে অবস্থিত। টপ পাঁচশো তালিকা অনুযায়ী বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারটির নাম কি? এল ক্যাপিটান। দুই হাজার পঁচিশ সালের কপ তিরিশ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে ব্রাজিলে। এখানে উত্তরটি ভুল দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালের কোন দেশ ব্রিক্স প্লাস ফোরামে যোগ দিয়েছেন? ভিয়েতনাম। ফেসবুক হোয়াটসঅ্যাপ অধিগ্রহণ করে কোন সালে? দুই হাজার চোদ্দ সালে। নিচের কোন মহাদেশে সর্বাধিক সংখ্যক স্বাধীন ও সার্বভৌম দেশ রয়েছে? আফ্রিকা মহাদেশে। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম ওশেনিয়ান দেশ কোনটি?
ওপরের কোনোটিই নয়। বাংলাদেশ উন্নয়নশীল দেশের স্তরে প্রবেশের আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে কোন তারিখে? বাংলাদেশ উন্নয়নশীল দেশের স্তরে প্রবেশের আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে কোন তারিখে? ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে। কোন দেশ সর্বপ্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করে? Soviet Union. কোন প্রাচীন সভ্যতায় চাকা আবিষ্কার হয়েছিল? সুমেরীয় সভ্যতায়। শব্দের তীব্রতা পরিমাপের একক কি? ডেসিবেল। মুসলিম প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? Togo. ASEAN regional forum A R F এর সদস্য সংখ্যা কত? সাতাশ। বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? সাতই জুন। প্রাকৃতিক উৎস থেকে মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? লাসা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন একজন বিচারপতি কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? সাতষট্টি বছর বয়সে। কোন দেশ বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে? টুভালু। কোন পেরিফেরাল ডিভাইস? প্রশ্নটি হবে নিচের কোনটি পেরিফেরাল ডিভাইস? ওএমআর। বাংলাদেশে মোট কতটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেড রয়েছে? এই প্রশ্নের উত্তরটি আমারও জানা নেই, আপনাদের কারো জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কখন গঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। ইঙ্কজেট প্রিন্টারের তুলনায় লেজার প্রিন্টারের প্রধান সুবিধা কোনটি? উচ্চ প্রিন্টিং গতি। কন্ট্যাক্টলেস পেমেন্ট সিস্টেম প্রধানত কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? এনএফসি। নিম্নের কোন পর্যটক তেরোশো পঁয়তাল্লিশ সালে সোনারগাঁও ভ্রমণ করেন? ইবনে বতুতা। ওয়ারি বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় পাওয়া যায়?
নরসিংদী জেলায়। দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নিহন হিদানকায়ে। নিচের কোনটি কপ টোয়েন্টি এইট সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল? জলবায়ু পরিবর্তন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ। কোন দেশটি বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে? টুভালু। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড়। লালবাগ কেল্লার নির্মাণ নির্মাণ কাজ আরম্ভ করেন কে? যুবরাজ মোহাম্মদ আজম। দেশের প্রথম সাফারি পার্ক? কক্সবাজার। এগারোতম ডি আট শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? মিশরে। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীনের সাথে। রোহিঙ্গাদের আবাসস্থল মিয়ানমারের রাখাইন প্রদেশে বর্তমান রাখাইন প্রদেশ বর্তমানে কার নিয়ন্ত্রণে আছে? Arakan army. গ্যাসগুলির মধ্যে সবচেয়ে হালকা কোনটি? Methane gas. পরিবেশ বান্ধব জুতা ইকো স্টেপ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তৈরি করেছে? বুটেক্স। শেনইয়াং জে থার্টি ফাইভ কোন প্রজন্মের যুদ্ধবিমান? পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান। শেনইয়াং জে থার্টি ফাইভ কোন দেশের যুদ্ধবিমান? চীনের যুদ্ধবিমান। জলবায়ু সহনশীলতা ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রকল্পের নাম কি? জলবায়ু স্থিতিস্থাপক অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কর্মসূচি, সিআরআইডিপি। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হন কে? জোহরান মমদানি। জোহরান মমদানি কোন দলের প্রার্থী ছিলেন? ডেমোক্রেটিক দলের প্রার্থী ছিলেন। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এছাড়া চাকরির বিভিন্ন আপডেট পেতে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।